শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা থেকে তোমার সাথে এই ব্লগটা একটু শেয়ার করলাম, শুরু করেছি আর কি। সকাল থেকে কোনো ভিডিও করিনি, তো এখন থেকেই শুরু করছি। ঘরের কিছু কাজ রয়েছে, সেগুলো পরিষ্কার করব। চলো সেগুলো দেখাই তোমাদের সাথে। তোমাদেরকে রান্নাঘরটা রোজই পরিষ্কার করি, তাও যেন নোংরা হয়ে যায়। সে রান্নাঘরের তাকগুলো আজকে একটু পরিষ্কার করি, দেখতে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের ভালোই লাগবে। জিনিসটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু মুছেও নিয়েছি। এই যে খুঁজে ছিল খুঁজটা ঢালা হয়নি কৌটোতে, প্যাকেট ওই রয়েছে, প্যাকেট শুধু রেখে দেবো। আমার বটিটা তো এখানে রেখে দিই। এই পাশটা পরিষ্কার করা গেছে, এই জায়গাটুকু করতে পারলে হয়ে যাবে। আর এই টিফিন বক্সগুলো তোমাদের দেখিয়েছি, দেখো কি সুন্দর দেখতে টিফিন বক্সগুলো। এই দুটো এটা তোলা হয়নি, এখানেই রয়েছে। ঝাড় দিয়ে দেখো রান্নাঘরের তাকগুলো পরিষ্কার করে নিয়েছি, কৌটোগুলো সাজিয়ে ফেলেছি সব। অন্যদিন আমি দিনের বেলায় করে ফেলি, তো আজকে আর দিনের বেলা ভালো লাগছে না বলে এখন করে ফেললাম সন্ধ্যাবেলা। চলো এবার ঘরে একটু কাজ আছে, জামা কাপড় গোছাতে হবে। মাকে আমি এতটাই দিয়েছি, আজকে করবো, আজকে করলাম না, এই কাজ করবো। বিছানাটা কি অবস্থা, বিছানাটা একটু গুছিয়ে নেবো। আমার বাড়িতে গামছা, গামছাটা বিছানা করে রেখে দেবে। দেখো, গামছাটা বিছানা করেছিল, কোনো সময় মেলবে না, কিছু করবে না, বিছানা করে দেবে। বারান্দাটা কি অন্ধকার, রাস্তা দেখো, মুছকে মেরে দিয়ে এখন একটু হালকা ঠান্ডা আছে, জামা কাপড় একটু গুছিয়ে নিই। বাইরে হালকা ঠান্ডা আছে, কাজটুকু করলাম তাই গরম লাগছে। রাত্রে রাত্রে আজকে কিছু তেমন রান্না করতে হবে না। চলো দেখাই কী কী আছে, ওটাতেই আজকে হয়ে যাবে। ভাত আছে, আর এখানে দুপুরে মাছের মাথা রান্না করেছিলাম আছে। রাত্রে আর কিছু বেশি বেশি কিছু করতে হবে না, এতেই হয়ে যাবে রাত্রে।